দুজন মোটামুটি দুই মেরুর মানুষ সাংবাদিক ইলিয়াস হোসেন একটা চাচা ছোলা কথাবার্তা বলা স্ট্রেট ফরওয়ার্ড মানে খুব কমই হাসেন সবসময় সিরিয়াস মোডে থাকেন ইভেন গত আওয়ামী লীগ সরকার থেকে শুরু করে আমরা অনেকে ভাবছিলাম যে তিনি হয়তো বিএনপির লোক বাট ফাইনালি বোঝা গেছে যে তিনি বিএনপিরও না ইভেন তিনি বলছেন তিনি কোনো দলের না দেশের জন্য সবসময় কথা বলবেন কাজ করবেন অপরদিকে গোলাম মালারণি কথার ফেরিওয়ালা সাবেক সংসদ সদস্য আওয়ামী লীগ বিএনপি সবদিকে দিকে মুভমেন্ট ছিল এখন তিনি বিএনপিতে আছেন তবে তার যে রাজনৈতিক বক্তব্য এগুলো নিয়ে নানান ধরনের তর্ক বিতর্ক আছে যেমন আওয়ামী লীগে থাকতে তিনি কন্টিনিউ আওয়ামী লীগের সমালোচনা করতেন এর কারণে দিন শেষে তাকে কিন্তু বাটে পড়তে হয়েছিল আবার তিনি যখন এখন বিএনপিতে আছেন তো সরকার পতনের আগে প্রতিদিন আওয়ামী লীগের তিনি সমালোচনা করেছেন আবার সরকার পতনের পর বিএনপিরও নানান দুস্ত্রুটি সরকারের নানান দুষ্ট্রুটি নিয়ে তিনি প্রতিনিধিত্ব কথা বলেন সাংবাদিক ইলিয়াস এবং গোলাম মলার রনির মধ্যে আবার একটা দাও কুড়াল সম্পর্ক আছে হঠাৎ করে গতকালকে সাংবাদিক ইলিয়াস তিনি একটা স্টেটাস দিয়ে বসেছেন যেটা গোলাম মলার রনির জন্য বিশাল একটা ঝামেলা হইতে পারে কারণ আমরা বত্রিশে বুলডোজার ঝড় দেখেছি সর্বশেষ একের বিরুদ্ধে অন্য আপনার আহ একে অন্যের বিরুদ্ধে পাল্টাপাল্টি ভিডিও গান গোলাম মাওলা রনিকে গোলাম ময়লা রনি নামে সাংবাদিক ইলিয়াস আখ্যায়িত করেছিলেন ইভেন তার উত্থান সম্পর্কেও নানান ধরনের বক্তব্য দিয়েছিলেন আর এতে গোলাম মাল্লা রণী আবার আল্লাহর কাছে বিচার দিয়েছিলেন তো সেই বিচারের পরে মোটামুটি দুই পক্ষই শান্ত আর সর্বশেষ পাঁচই আগস্টের পর ইউরোপ সরকারের বিভিন্ন রকম সমালোচনা করছেন আওয়ামী লীগ তিনি কথাবার্তা বলছেন আর এতেই সম্ভবত আপনার খেপে গেছে সাংবাদিক ইলিয়াস একটা পোস্ট কালকে তিনি দিয়েছেন গোলাম মালা রনির একটা নিউজের হেডলাইন ছিল এরকম আগেই ভালো ছিলাম জনগণ কেন সরকার বিরোধী হয়ে পড়ছে কেন কথায় কথায় শেখ হাসিনাকে স্মরণ করছেন এই পোস্টটা মানে তিনি তার হচ্ছে ইউটিউবের একটা ভিডিও তিনি ছাড়ছেন অথবা ফেসবুকের একটা লিঙ্ক শেয়ার করছিলেন সেই লিঙ্কটার স্ক্রিনশট নিয়ে সাংবাদিক ইলিয়াস লিখছেন লুঙ্গিওয়ালার পোলারে একটু ধরা যায় না এই কথাটা কিন্তু একটা আইকনিক কথা আইকনিক কথা মানে আমরা যেটা বুঝতে চাচ্ছি পিনাকিদা এবং সাংবাদিক ইলিয়াস বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো কিছু ঘটানোর ক্ষমতা কিন্তু রাখেন এটা বত্রিশের বুলডোজার ঝড় সরকারকে মতো দেখাই দিছে যে তারা কি পরিমাণ পাওয়ার রাখে তবে প্রথম আলো ডেইলি স্টেনের বেলায় অনেকটা অসহায় হলেও কিন্তু বত্রিশের বুলডোজার ঝড় তারা ঘরাই দিছিল তো এখন দিন শেষে আবারও সাংবাদিক ইলিয়াস গোলামহলার রনিকে নিয়ে এই পোস্টার দিচ্ছেন এই পোস্টার মিনিংস হচ্ছে যে কোনো সময় বুলডোজার ঝড় হইতে পারে রাস্তায় মফজাস্ট্রি রিচ হইতে পারে অনেক কিছুই ঘটতে পারে কারণ একটা শ্রেণী আছেন যারা তাদের কথায় যে কোনো কিছু করার জন্য প্রস্তুত হয়ে থাকে তো গোলাম মালা রনিও গেল যাব টক শুতে করছিলেন যে কখন তার উপরে কোথায় কোন বাধা বিপত্তি ঘটে টক শুতে তিনি আসছেন কথা বলছেন তো দিন শেষে সেটা হয়তো সত্যি হতে যাচ্ছে যে গোলাম মাল্লা রনির উপর একটা বড় ধরনের ঝামেলা পাকাইতে যাচ্ছে এখন কিসে ঝামেলা কিভাবে হবে এটা নিয়ে সরকারের ভূমিকা কি থাকবে আইনশৃঙ্খলা বাহিনী তাকে কীভাবে নিরাপত্তা দিবে এটা এখন দেখার বিষয় হয়তো তলে তল অনেক কিছু সেট হয়ে গেছে সাংবাদিক ইলিয়াসের জাস্ট একটা আওয়াজ দিছে হোয়াইট কালার হিসাবে ঘটনা ঘড়াই দিতে পারে ইলেসবের যে উল্টা খুব মানে গ্যারান্টি নাই ভালো থাকো